সৌদি আরব নামটা শুনলেই প্রথমে আমরা যা ভাবি বা বলে থাকি তা হল তেলের খনি। আর সেটা হবেই বা না কেন? পুরো পৃথিবীতে যে পরিমাণে তেল মজুত রয়েছে তার পাঁচ ভাগের এক ভাগ তেলই যে আছে মরুময় এ দেশটিতে। ফলে বছরের পর বছর ধরে সৌদি আরবের অর্থনীতির মূল চালিকা শক্তি এই তেল সম্পদই। প্রকৃতি থেকে পাওয়া এই তেল সম্পদের ওপর ভর করে অল্প যে কয়টি দেশ বিশ্বের শীর্ষ ধনী দেশের তালিকায় জায়গা করে নিয়েছে, সৌদি আরব তাদের মধ্যে অন্যতম। দেশটির মোট আয়ের সত্তর শতাংশ আসত তেল সম্পদ থেকেই। ফলে তাদের কখনোই বিকল্প আয়ের পথ নিয়ে ভাবতে হয়নি। কিন্তু গত কয়েক বছর ধরেই তেলের দাম কমছে। ফলে তেলের ওপর অর্থনীতি নির্ভর দেশগুলো পড়ে গেছে বিপদে। সম্ভাব্য সংকট থেকে নিরাপদ থাকার জন্য মধ্যপ্রাচ্যের কুয়েত, কাতার সহ অনেক দেশ তাই বেশ আগে থেকেই তাদের আয়ের অন্যান্য পথ খুঁজে নেওয়ার চেষ্টা করছে। সেই তুলনায় বেশ দেরিতেই ঘুম ভেঙেছে সৌদি আরবের। আর এই বদলে যাওয়ার শুরুটা করেন সৌদির বর্তমান যুবরাজ মোহাম্মদ বিন সালমান। তিনি দায়িত্ব পাওয়ার পর দুই হাজার ষোলো সালে ঘোষণা করেন ভিশন দুই হাজার তিরিশের। তার সেই দীর্ঘমেয়াদী পরিকল্পনায় তেল সম্পদের উপর নির্ভরশীলতা যথাসম্ভব কমিয়ে আনার কথা বলা হয়। এর পরিবর্তে অর্থনীতি বৈচিত্র্যময় ও বহুমুখীকরণের দিকে জোর দেন তিনি। এর মধ্যে রয়েছে শিক্ষা, স্বাস্থ্য, বিনোদন, পর্যটনের মতো খাতগুলোকে বিশ্বের দরবারে তুলে ধরা। আঞ্চলিক অবস্থানের কারণে সৌদি আরব বাড়তি কিছু সুবিধা পেয়েই থাকে। এশিয়া, ইউরোপ ও আফ্রিকা মহাদেশের গুরুত্বপূর্ণ প্রবেশপথে অবস্থানে দেশটির। তাছাড়া সবচেয়ে গুরুত্বপূর্ণ কয়েকটি জলপথও সৌদি আরবের সীমানা দ্বারা বেষ্টিত। তাই সৌদি সরকার চেষ্টা করছে তাদের দেশকে তিন মহাদেশের প্রধান কেন্দ্রভূমিতে পরিণত করার জন্য। মোহাম্মদ বিন সালমানের স্বপ্নের মেগা প্রজেক্টের বড় একটি অংশ জুড়ে রয়েছে the line নামে একটি শহর। ধারণা করা হচ্ছে এই মেগাসিটি তৈরির পেছনে প্রায় এক ট্রিলিয়ন ডলার ব্যয় হতে পারে। আধুনিক সব সুযোগ সুবিধা সম্পন্ন এই শহরে জ্বালানি তেল আসবে নবায়নযোগ্য উৎস থেকে। এখানে ট্রাফিক জ্যামের কোনো অস্তিত্বই থাকবে না। এই শহরের মাধ্যমে সৌদিরা স্বপ্ন দেখছে তেল সম্পদ পরবর্তী ভবিষ্যতের, যে শহর সব দিক থেকে বিশ্বজুড়ে সবার কাছে স্বপ্নের এক জায়গা হয়ে উঠবে। দুই হাজার পঁচিশ সাল নাগাদ এই the line শহর তৈরি হয়ে যাওয়ার কথা রয়েছে। এটি ছাড়া আরও প্রায় আশিটি বড় প্রজেক্টের পরিকল্পনা করেছে সৌদি আরব, যা শেষ করা হবে দুই হাজার ত্রিশ সালের আগেই। ভিশন দুই হাজার তিরিশের খুব গুরুত্বপূর্ণ একটি অংশ হচ্ছে বিনোদন খাত। সেই লক্ষ্যে প্রতি বছর এই খাতে ব্যয় বাড়াচ্ছে সৌদি সরকার। এরই অংশ হিসেবে সমালোচনার মুখে দুই হাজার আঠারো সালে সিনেমার ওপর থেকে দেশটির পঁয়ত্রিশ বছরের নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়। দুই হাজার বিশ সালে বিশ্বের অন্যতম বড় সিনেমা প্রদর্শনী কোম্পানি এএমসি এন্টারটেইনমেন্ট হোল্ডিংস ছয়টি সিনেমা থিয়েটারের কার্যক্রম শুরু করে মধ্যপ্রাচ্যের এই দেশটিতে। দুই হাজার চব্বিশ সালের মধ্যে আরও পঞ্চাশটি নতুন নতুন জায়গায় থিয়েটার খুলবে প্রতিষ্ঠানটি। দুই হাজার সতেরো সালে সৌদি আরবের সবচেয়ে বড় বিনোদন প্রজেক্ট কিদ্দিয়া প্রকল্প হাতে নেওয়া হয়। এর আওতায় এই শহরের ফুটবল স্টেডিয়াম, স্পোর্টস ফ্যাসিলিটিস, একটি ফর্মুলা ওয়ান রেসিং ট্র্যাক, একটি ওয়াটার পার্ক, একটি থিম পার্ক সহ আরও অনেক আয়োজন রাখা হয়েছে, যাতে সেখানে খেলাধুলা, সাংস্কৃতিক ও সৃজনশীল কার্যক্রমের সব রকমের সুবিধা থাকবে।
বিভিন্ন প্রজেক্টে সৌদি আরবের এই বিশাল কর্মযজ্ঞের অর্থায়ন আসছে সরকারের রাষ্ট্রীয় সম্পদ তহবিল থেকে, যা পাবলিক ইনভেস্টমেন্ট ফান্ড নামে পরিচিত। এখান থেকে দেশের বাইরেও নানা খাতে বিনিয়োগ করা হচ্ছে। এর মধ্যে রয়েছে টেসলার প্রতিদ্বন্দ্বী কোম্পানি লুসিড, ইংল্যান্ডের Newcastle United football club, golf ও বিভিন্ন ইকুইটি তহবিলেও। ভবিষ্যৎ সৌদি আরবের অর্থনীতিতে নারীদের অবদান খুব গুরুত্বের সাথে দেখা হচ্ছে। সেই লক্ষ্যে তাদের শিক্ষা ও কর্মসংস্থানের দিকে জোর দেয়া হচ্ছে। এস অ্যান্ড পি গ্লোবালের এক গবেষণা অনুযায়ী সৌদি আরবে নারীদের কর্মসংস্থান উল্লেখযোগ্য হারে বেড়েছে। সৌদি আরবে দুই হাজার সতেরো সালে পঁচিশ বছর বয়সী প্রায় ছাব্বিশ শতাংশ নারী স্নাতক ডিগ্রি অর্জন করেছিলেন। দুই হাজার বিশ সালে এসে তা বেড়ে দাঁড়ায় বত্রিশ শতাংশে। সৌদি আরবের ভিশন দুই হাজার তিরিশ শেষ পর্যন্ত সফল হবে কিনা তা এখনই বলা যাচ্ছে না। তবে সুবিশাল উন্নতির নকশা ও চাকচিক্য দিয়ে এরই মধ্যে পুরো বিশ্বের নজর কাড়তে সমর্থ হয়েছে দেশটি। এখন তাদের অপেক্ষা শুধু পরিকল্পনার সঠিক বাস্তবায়নের।